চলতি বছর দেশে একজনের শরীরে হিউম্যান মেটানিউমোভাইরাস বা এইচএমপিভি শনাক্ত হয়েছে। স্বাস্থ্য বিশেষজ্ঞরা বলছেন, এইচএমপিভি নতুন কোনো ভাইরাস নয়। দুই হাজার এক সালে আবিষ্কৃত ইনফ্লুয়েঞ্জা ঘরানার দুই হাজার সতেরো সালে শনাক্ত হয় Bangladesh এ। আতঙ্কিত না হয়ে ছড়িয়ে পড়া ঠেকাতে মাস্ক ব্যবহার, হাত ধোয়া সহ বিভিন্ন সতর্কতা অবলম্বনের পরামর্শ স্বাস্থ্য বিশেষজ্ঞদের। বেশি সাবধান থাকতে হবে শিশু, বয়স্ক ও গর্ভবতীদের। জিনিয়া কবির সূচনা রিপোর্ট।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা, প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
করোনার পর বিশ্বের বহু দেশেই নতুন আতঙ্ক হিসেবে দেখা দিয়েছে হিউম্যান মেটানিউমোভাইরাস বা এইচএমপিভি। সম্প্রতি চীন, জাপান, মালয়েশিয়া, ভারত সহ এশিয়ার কয়েকটি দেশে এইচএমপিভি ছড়িয়ে পড়ায় বাড়ছে উদ্বেগ। দুশ্চিন্তা বেড়েছে Bangladesh এও। তবে আইইডিসিআর বলছে, এই ভাইরাস বহু আগেই দেশে শনাক্ত হয়েছে, তাই আতঙ্কিত না হয়ে থাকতে হবে সতর্ক।
এটা যেহেতু আমাদের দেশে আরও আগে থেকে ছিল, সর্দি কাশি জ্বর যদি হয় তাহলে তাদেরকে সাবধানতা অবলম্বনের একটা বার্তা দেওয়া যেতে পারে যে বাসায় থাকা, অন্যদের থেকে নিজেদেরকে দূরে রাখা, ফ্যামিলি মেম্বারদের থেকে দূরে রাখা এবং মাস্ক পরে থাকা, হাঁচি কাশি দিয়ে দিলে হাত মুখ ধুয়ে হাত ধুয়ে ফেলা ফেলা যেই স্বাস্থ্যবিধিগুলোর কথা এতদিন থেকে আমরা শুনে আসছি, জাস্ট ওইটা অ্যাপ্লাই করাটাই আমার মনে হয় সমীচীন হবে।
যুক্তরাষ্ট্রের সিডিসির গবেষণা বলছে, এইচএমপিভিতে আক্রান্ত ব্যক্তির সর্দি কাশি, শ্বাসকষ্ট, নিউমোনিয়া হতে পারে। বিশেষজ্ঞ চিকিৎসকগণ বলছেন, ফুসফুস ও শ্বাসতন্ত্রে আক্রমণকারী এই ভাইরাস শিশু, বয়স্ক আর গর্ভবতীদের জন্য ঝুঁকিপূর্ণ।
বাচ্চা এবং হচ্ছে গিয়ে প্রেগনেন্ট মহিলা, একটু অপুষ্টিতে ভুগছে এরকম বাচ্চাদের ক্ষেত্রে অবশ্যই এই ভাইরাসের আক্রান্ত হওয়ার সম্ভাবনাটা বেশি। এবং খেয়াল রাখতে হবে যাদের শ্বাসকষ্ট আছে, কারণ এই ভাইরাসগুলি আক্রান্ত মানে ছড়াই হচ্ছে গিয়ে শ্বাসতন্ত্রের মাধ্যমে, অর্থাৎ আমার নাক নাক এবং গলার ভিতর দিয়ে আমার লাংসে যায়, এই জায়গাটুকুতে সে অ্যাকচুয়ালি ইনফেকশনটা করে, শ্বাসকষ্টের প্রবণতাটা বাড়ে। বাচ্চাদের ক্ষেত্রে সেই একই কথা, নিউমোনিয়াটা যেন না হয় সেদিকে খেয়াল রাখতে হবে।
তবে এইচএমপিভিতে মৃত্যু ঝুঁকি নেই বললেই চলে। তাই কোভিডের সময়কার মতোই স্বাস্থ্যবিধি মানার পরামর্শ চিকিৎসকদের। জিনিয়া কবির সূচনা, Channel twenty four, Dhaka.